আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দশ ইউনিটে, থাকছে সেকেন্ড টাইমের সুযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষা সম্ভাব্য তারিখ জানা গিয়েছে। পরীক্ষা শুরু আগা হবে নয় ফেব্রুয়ারি। অনলাইনে আবেদন একে জানুয়ারি থেকে শুরু হবে। আবেদন চলবে একুশে জানুয়ারি পর্যন্ত। এবার ভর্তি পরীক্ষার হবে দশ ইউনিটে। এছাড়াও থাকছে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ। বৃহস্পতিবার পাঁচই ডিসেম্বর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কামরুল আহসান সভাপতিত্বে কেন্দ্রীয় ভর্তি পরিচালনা কমিটি এক সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। এ তথ্য নিশ্চিত করেছেন ভর্তি পরিচালক কমিটির সদস্য সচিব ও ডেপুটি রেজিস্ট্রার সৈয়দ মোহাম্মদ আলী রেজা। সবাই ভর্তি পরীক্ষায় সম্ভাব্য দিনক্ষণ নির্ধারণ করা হয়েছে। নয় ফেব্রুয়ারি থেকে শুরু হবে, উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে ভর্তি পরীক্ষা। পরীক্ষা পদ্ধতি সম্পর্কে তিনি বলেন, এবার সব মিলিয়ে দশটি ইউনিটে পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রত্যেক অনুষদ ও ইনস্টিটিউট আলাদা আলাদা ইউনিটে পরীক্ষা নেওয়া হবে। গণিত ও পদার্থ বিষয় অনুষদে এই ইউনিটে অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো তারপরে গণিত, তার স্ট্যাটিস্টিক্স, তার অ্যান্ড ডাটা সায়েন্স, রসায়ন, পদার্থবিজ্ঞান, ভূতাত্ত্বিক বিজ্ঞান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, পরিবেশ বিজ্ঞান, ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি। সমাজবিজ্ঞান অনুষদের জন্য বি ইউনিটে অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো অর্থনীতি, ভূগোল ও পরিবেশ, সরকার, রাজনীতি, নৃবিজ্ঞান, নগর ও আঞ্চলিক পরিকল্পনা ও লোক প্রশাসন। সি ইউনিটে থাকছে কলা ও মানবিক অনুষদ। এই অনুষদ অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন, প্রত্নতত্ত্ব, আন্তর্জাতিক সম্পর্ক, জার্নালিজম অ্যান্ড মিডিয়া স্টাডিজ, এছাড়া নাটক ও নাট্য নাট্যতত্ত্ব এবং চারুকলা বিভাগ আলাদাভাবে পরীক্ষা নেওয়া হবে। জীববিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা ডি ইউনিটে গ্রহণ করা হবে। এই ইউনিটে অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো উদ্ভিদ বিজ্ঞান, প্রাণীবিদ্যা, ফার্মেসি, পুনর্রসায়ন ও অনু অনুপ্রাণ বিজ্ঞান, মাইক্রোবায়োলজি, তারপরে biotechnologically and genetic engineering, public health and information and sorry informatics বিভাগ। ই ইউনিটে বিজনেস স্টাডিজ অনুষদে পরীক্ষা দেওয়া হবে। এই অনুষদে অন্তর্ভুক্ত বিষয়গুলো হলো finance and banking, marketing, accounting and information system management studies বিভাগ। ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি এস বা ইউনিটে ভর্তি পরীক্ষা নেবেন আইন আইন অনুষদ। এফ ইউনিটে ভর্তি নেবেন আইন ও বিচার বিভাগ এই অনুষদে একমাত্র বিষয়।
তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি ইনস্টিটিউটের জন্য আলাদা ভাবে আই ইউনিটে পরীক্ষা নেওয়া হবে। এছাড়াও Institute of Business Administration I B A বা ভর্তির জন্য আলাদা জি ইউনিটে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। আজকে এ পর্যন্ত কি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।